গাইস, আপনি কিভাবে সানাই এনএফটিতে প্রতিদিন স্টিক করবেন, এনএফটিটা আপনার রিজার্ভেশন করবেন, স্টিক করবেন কিভাবে? প্রথমে আপনার হোম পেজে চলে আসবেন। আমার আজকের প্রফিট দেখেন কত, 2.4, ঠিক আছে। এটা তিনটা TRX আপনার ইনকাম আসবে আজকে। তো আমার ব্যালেন্সটা দেখাই, ব্যালেন্সটা হইলো 156টা টোকেন, ঠিক আছে। আপনারা ফার্স্টে এই যে ট্রেডিং লেখা আছে, ট্রেডিংয়ে চাপ দিবেন, ঠিক আছে। ট্রেডিংয়ে চাপ দিলে এখানে চাপ দিবেন, তারপরে আপনার লেভেল 1, আমরা বাংলাদেশি সবাই লেভেল ওয়ানে চাপ দিবেন। লেভেল 1 চাপ দেওয়ার পরে ফার্স্টে যেই পিকচারটা দেখবেন এইটার ভিতরেই চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার নিচমি যাবেন, বাই লেখা আছে, বাই অপশনে চাপ দিবেন। তারপরে দেখেন এখানে কনফার্ম বাটন আছে, কনফার্ম বাটনে চাপ দিবেন, ঠিক আছে। তো আমার এটা ওপেনিং হইতেছে, ঠিক আছে। আর বাকিগুলা আমার ফিনিশ হয়ে গেছে। দেখেন এখানে পার ডে আপনার কত প্রফিট আসবে এখানে দেওয়া আছে, যে আপনার কালকে আবার কত প্রফিট আসবে এটা আবার এখানে শো করবে। তো আজকের তারিখটা হচ্ছে দেখেন 19 তারিখ, ঠিক আছে। তো প্রতিদিন আপনার 5 মিনিট 6 মিনিট পর পর এই স্টিকগুলো করতে পারবেন। এবং আপনি এখন একটা স্টিক লাগাইলেন, আধা ঘন্টা পরে আবার আরেকটা স্টিক লাগাইতে পারবেন। তার মানে কি, আপনি যদি একটানা যদি স্টিকটা লাগান তাহলে আপনার 30 মিনিট এটার ভিতরে ঢুকে থাকতে হবে বা ইয়া করতে হবে। আর আপনি যদি বাইরান বের হন আবার ঢোকেন, তাহলে আপনি আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার ভিতরেও আপনি স্টিকটা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। যা প্রমাণ আমি নিজে দেখেন, আমি একটু ধীরে ধীরে মোবাইল টিপাটিপি করি, আবার স্টিক করি, সমস্যা নাই। দেখেন এটা হইলো 19 তারিখ, এটা হইলো 18 তারিখের। তো বিষয়টা এটা একবারে ক্লিয়ার করে দিলাম, এখানে কোনো প্যারা নাই। আপনার এমন না যে 30 মিনিটে এটার ভিতরে ঢুকিয়া 30 মিনিটে একটানা কাজ করে বাইরে দিব। আপনি চাইলে 5 মিনিট 10 মিনিট পর পরই ঢুকে ঢুকে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। তাহলে 5টা দৈনিক কিনতে হয়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমার 5টা কিনা হয়ে গেছে আজকে। তো পার ডে আমার প্রত্যেকটা স্টিক থেকে আমার 0.6 TRX আমার ইনকাম হয়েছে। মোট আমার 3টা TRX income হয়েছে আজকে। তো 3টা ইনকাম যদি আমি ধরি বাংলা টাকা প্রায় 100 টাকা, ঠিক আছে। তো আপনারা দেখেন, আপনারা জলদি জলদি বেশি বেশি রেফার করেন, তারপরে ইনকাম জেনারেশন করেন। তারপর আরেকটা জিনিস যদি দেখাই, আপনার টিম ইনকামটা কিভাবে আসে? টিম ইনকামটা দেখেন, আমার মোট 6টা রেফার করছিলাম, 6 জনের ভিতরে 4টে আমার অ্যাক্টিভ মেম্বার, ঠিক আছে? 4টে অ্যাক্টিভ মেম্বার, আমার টোটাল ইনকাম আছে 2 পয়েন্ট আপনার 3 TRX, ঠিক আছে? আজকে আমার 0.246 TRX আমার ইনকাম আছে। তো আপনার যত বড় এই টিম হবে এত বেশি ইনকাম হবে, ঠিক আছে? তো বুঝতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকবেন। তো এখানে এন্ট্রি করতে মাত্র $9 লাগে সর্বনিম্ন, সর্বোচ্চ আপনার অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করবে। যে যত বেশি অ্যামাউন্ট নিয়ে এন্ট্রি করবে তার তত বেশি income, per day income 2 point. Okay, ভালো থাকবেন।